নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন নিউজ নদিয়া ইউটিউব চ্যানেল।
আমরা আজকে এখানে সবাই পেন ডাউন স্ট্রাইক করছি। তো আপনারা যেরকম জানেন যে আমাদের কলেজেই পড়তেন যার সাথে এই ঘটনাটা হয়েছে। তো আমরা সব যারা ফিমেল ডক্টরস আছি, আমরা ঠিক করেছি যে আমরা ততক্ষণ অবধি কাজ স্টার্ট করবো না যতক্ষণ না আমাদের সেই সিকিউরিটিটা প্রোভাইড করা হচ্ছে, যাতে আর সেকেন্ড বার এরকম ইনসিডেন্ট না হয় ওয়েস্ট বেঙ্গলেতে। আর আমাদের সাপোর্টে আজকে এখানে সবাই বসে আছে, আমাদের পিজিটিরা, ইন্টার্ন, হাউস স্টাফ যারা আছেন, আমাদের ফার্স্ট ইয়ার থেকে শুরু করে ফাইনাল ইয়ারের সব স্টুডেন্ট। এবং আমরা ততক্ষণ অবধি এই অবস্থান বিক্ষোভ চালু রাখবো যতক্ষণ অবধি না জাস্টিস সার্ভ করা হচ্ছে ওনাকে। তো হ্যাঁ, কিন্তু তার মানে এই না যে কোনো এমার্জেন্সি পেশেন্ট এলে তাকে ফেরত পাঠানো হবে।
নাম?
পেশেন্টদের কথা ভেবে এমার্জেন্সি সার্ভিসেস চালু থাকবে আমাদের সবসময়, কিন্তু তাছাড়া আমরা এই অবস্থান বিক্ষোভ চালু রাখবো।
নাম?
আমি ইন্টার্নশিপ করছি, আমি এখানে।
অলরেডি সবাই জানেন ঘটনাটা। যিনি যিনাদেরকে ভগবান বলা হয়, ঈশ্বর স্বরূপ বলা হয়, উনাদের সেই ভগবানকে রেপ করে, ধর্ষণ করে খুন করা হয়েছে আরজিকর মেডিকেল কলেজে। সেই দিদি আমাদের কলেজের দিদি, আমাদের কলেজে এইখানে দু হাজার বারো সালে অ্যাডমিশনে ভর্তি হয়েছিলেন। সেই দিদির সেই দিদির হয়ে আজ আমরা সবাই মিলে বসেছি যাতে দিদি প্রপারভাবে জাস্টিস পায়, কোনো রাজনীতি যাতে এতে না থাকে, প্রপারভাবে যাতে জাস্টিস পায়, সেই উদ্দেশ্য নিয়ে আজকে আমরা সকল পিজিটি দাদা থেকে শুরু করে হাউস স্টাফ, ইন্টার্ন, আমরা সবাই মিলে এখানে অবস্থান বিক্ষোভ করেছি। অবস্থান বিক্ষোভ ততদিন পর্যন্ত চলতে থাকবে যতদিন না দিদি জাস্টিস পাবে। আমাদের সমস্ত দাদা, পিজিটি দাদা, ইন্টার্ন, আমি একজন ইন্টার্ন, হাউস স্টাফ, সবাই মিলে আমরা ডিসিশন নিয়েছি আজকে মিটিং করে, দিদি যতদিন না জাস্টিস পাবে আমাদের সমস্ত এমার্জেন্সি সার্ভিস ছাড়া কোনো কিছুই, সব কিছুই অবিচল থাকবে, সব কিছু বন্ধ থাকবে, শুধুমাত্র এমার্জেন্সি সার্ভিস প্রোভাইড করা হবে। পেশেন্টদের কথার উদ্দেশ্য হবে, আমরা পেশেন্টদের কথা ভাবি, জনগণের কথা ভাবি, সমাজের কথা ভাবি।
বেসিক কনসার্ন ছিল আমাদের রিগার্ডিং সিকিউরিটি। তখন আশ্বাস দেওয়া হয়েছে সিকিউরিটি হবে। আর যদি সিকিউরিটি থাকতো তাহলে এরকম একটা ঘটনা ঘটতো না। আমাদের ওই একই কনসার্ন, বাদ বাকি কনসার্নের মধ্যে আরেকটা মোস্ট ইম্পর্টেন্ট কনসার্ন হচ্ছে আমাদের সিকিউরিটি। সিকিউরিটিটা দিক, সিকিউরিটিটা প্রোভাইড করুক, তাহলে সার্টলি সবাই যারা আমাদের female house staff, intern, P G T আছে, তারা যেন এই যে ডিউটিটা কন্টিনিউ করতে পারে। কিন্তু এই জিনিসটা বারবার যেটা আলিমা বলেছে, আমরা সবাই একই কথা বলবো, এমার্জেন্সি ডিউটি হ্যাম্পার হবে না, এমার্জেন্সি ডিউটি চলবে, মানে কোনো এমার্জেন্সি পেশেন্ট ফেরত যাবে না, সেইটুকু আশ্বাস আমরা দিতে পারছি। Thank you.
আপনার নাম?
না, আমি অ্যানেস্থেশিয়া পিজিটি। হ্যাঁ।